Oh my God, it's quite <laughs> scary. Horror মুভির মতো। They are praying.
Hello, it's Kavya, and today we are going to Canterbury, and um, basically it's it has the most beautiful cathedral in the U K, and um, currently we have one hour and twelve minutes until we get there, and um, hope you guys enjoy watching this vlog.
Hello.
Hello.
আমি কিছু বলতে চাই।
কি বলবো আবার?
সো বেসিক্যালি আমরা হচ্ছে যাচ্ছি অটম ভাইবটা নিতে। সবাই সামারে যায় বা গিয়েছে, আমরা যাচ্ছি হচ্ছে অটমে। সো ওখানে হোপফুলি অটমের সুন্দর একটা লাইক এনভায়রনমেন্ট অ্যান্ড কি বলবো এটাকে, কালারফুল একটা সিনারি আপনাদেরকে দেখাতে পারবো। So let's go.
Yay!
Yay!
আমার আজকের এই ভিডিওর ইন্ট্রোটা দিয়েছে কাভিয়া, কেমন হয়েছে জানাবেন। তো আমরা ব্ল্যাকের গান শুনতে শুনতে এনজয় করতে করতে যাচ্ছিলাম, আর পাশে তো দেখতেই পাচ্ছেন সব ট্রিগুলা অলরেডি অটমের কালার আসা শুরু হয়ে গিয়েছে, yellow, red, green and orangish টাইপের। সো খুব সুন্দর লাইক লাগছিল আশেপাশে দেখতে গাছগুলো। আর যখনই আমরা ক্যান্টারবেরি রোডটাতে ঢুকলাম তখন তো আরও সুন্দর যে রোড সাইড সিনারিওগুলো, ওগুলো ভালো লাগছিল দেখতে। সবচেয়ে কালারফুল সিজন হলো অটম। গাছগুলো দেখলে মনে হয় গাছে গাছে আগুন লেগে গেছে, এত সুন্দর কালার হয়ে থাকে। অ্যান্ড সবচেয়ে ভালো লাগে শেড হয়ে থাকে যখন লাইক উপরের দিকটা একটু বেশি reddish, then yellowish, then greenish. So খুবই সুন্দর লাগে দেখতে। তো যাই হোক, আমরা পুরো জার্নিটা অনেক এনজয় করেছি। লন্ডন থেকে only one hour and twenty minutes লাগে। তো আসার পরে যেটা হলো যে দেখলাম এখানে বৃষ্টি হচ্ছে, খুব জোরে না, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। তো আমরা জানতাম, এই জন্য আমরা অলরেডি আমব্রেলা সাথে করেই নিয়ে এসেছি। আমরা গাড়িটা পার্ক করে রেখেছিলাম টাউন সেন্টারের পাশে একদম, ওখান থেকে হচ্ছে ক্যাথেড্রাল অনলি টেন মিনিটসের মতো ওয়াক। তো আমরা পার্ক করে রেখে দেন আমরা হেঁটে যাচ্ছিলাম ক্যাথেড্রালের দিকে। এটা টাউন সেন্টার, টাউন সেন্টারের ভেতর দিয়েই যাচ্ছিলাম।
লোকাল ফো আছে, টনিয়ান গায়ে আছে। এই টনিয়ান গায়ে তো বাংলাদেশে আছে মনে হয়।
এটা একটা চার্চ, তাই না? কি নাম? রোমান আমলে চলে আসছি।
ক্যাথেড্রালের এন্ট্রি ফি হলো seventeen pounds for adult and seventeen years পর্যন্ত ফ্রি বেসিক্যালি। সো কাভিয়া আনভিকেটা ফ্রি ছিল আর আমাদেরটা ছিল সেভেন্টিন পাউন্ডস করে। সবচেয়ে মজার ব্যাপার হলো এটা আপনি বারো মাসের মধ্যে আপনি যতবার খুশি ততবার ভিজিট করতে পারবেন। সো এক বছরের মধ্যে এই টিকিট দিয়ে আপনি অনেকবার ভিজিট করতে পারবেন।
সো এই হলো ক্যাথেড্রালটা, বাট আনফরচুনেটলি কাজ চলতেছে, সো দেখতে এ পাশটা সুন্দর লাগতেছে না ইউজুয়ালি। হ্যাঁ, ওই পাশটা নাইস, বাট এটা এন্ট্রান্স, বুঝছো?
তো এখানে ঢোকার পরে দেখলাম যে অনেক বড় একটা এরিয়া অ্যান্ড এক পাশে একটা পার্কের মতো আছে, আর এখানে ওরা একটা উডেন হর্স বানিয়ে রেখেছে, দেখলে মনে হবে আপনার দিকে তাকিয়ে আছে।
সো এটা হলো ক্যাথিড্রালের ব্যাক সাইড আর কি, পেছনের দিকটা। এখানে হচ্ছে ব্রোকেন ওয়াল, অ্যাকচুয়ালি অনেক আগের এই দেয়াল অলমোস্ট ভেঙে যাচ্ছে। সো ওরা ওভাবেই রেখেছে, মানে এগুলোকে আর সংস্কার করে নাই, কারণ ওই আগের মতো করে রেখে দিয়েছে আর কি, জাদুঘর যেটাকে বলা হয় ওভাবে। This building is quite scary, একটু ভুতুরে ভুতুরে ভাব আছে। বাই the way, Anvik ঘুমায় গেছে। ও Oh my God, it's quite <laughs> scary, horror মুভির মতো।
মানে এখানে আইসা মনে হলো যে না, ইউকেতে আসছি।
আমরা স্টিল আউটসাইডে ঘোরাঘুরি করছিলাম, লাইক এই পাশটাতে একটু বেশি ওল্ড টাইপের লাগছিল। আর আমরা ফার্স্টে যাচ্ছিলাম হচ্ছে এটার লোয়ার গ্রাউন্ডে, যেখানে ছবি বা ভিডিও করা নিষেধ।
আমার ভয় লাগতেছে। It's creepy.
Sacrament of Reconciliation, Contrition, Council.
To be quiet, we can go this way. এটা একটা library. Oh, you can go. Oh no, it's closed.
লোয়ার গ্রাউন্ড ফ্লোরটাতে ঢোকার পরে গা ছমছমে একটা ভাব হচ্ছিল অ্যান্ড সেই পুরোনো দিনের স্যাঁতস্যাঁতে একটা স্মেলও ছিল। আমার যথেষ্ট ভয়ও লাগছিল। ওখানে ছবি বা ভিডিও করা নিষেধ, সো আমরা জাস্ট ঘুরে দেখেছি। তারপরে আমরা এই যে গ্রাউন্ড ফ্লোরে এসেছি, এখানে বেসিক্যালি আপনি ছবি ভিডিও যা খুশি করতে পারবেন। তো এখানে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। এর এটা হলো মেইন পার্টটা ক্যাথেড্রালের। Canterbury Cathedral is England's first cathedral, founded by Saint Augustine in five hundred ninety-seven A D. This cathedral is a unique place of worship, a major pilgrimage destination, a masterpiece of art and architecture, and one of the U K's most visited historic cities. ক্যাথেড্রালের অনেকগুলো উইন্ডোজই স্টেইনড গ্লাস দিয়ে বানানো। এই স্টেইন গ্লাসগুলো আটশো চল্লিশ বছরের পুরনো, কালারফুল এবং প্রত্যেকটা উইন্ডোগুলো এক একটা ডিফারেন্ট স্টোরি টেল করে। সেটা দেখতে যেমন সুন্দর, এই স্টোরিগুলো জানলে আরও সুন্দর লাগবে। এখানে আসার পরে আসলে ফিল হয় যে আপনি রোমান যুগে ফিরে গেছেন। চোদ্দোশোরও বেশি বছরের পুরনো একটা ক্যাথেড্রাল এটা। তো আমরা যখন গিয়েছিলাম সেখানে একটা এক্সিবিশন চলছিল, বোটসের এক্সিবিশন, যেটা হ্যান্ডমেড ছিল এবং প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট সিম্বলাইজড ছিল। There is lots of famous people buried in this cathedral, and Henry four, the King of England, is one of them. এই ক্যাথেড্রালটা হিস্ট্রিতে আরও বেশি ফেমাস হয়েছিল যখন একজন আর্ক বিশপ, যার নাম ছিল Thomas Becket, was murdered by Kings Henry Second's four knights. This cathedral is also very famous because it is the mother church of the worldwide Anglican Communion.
Watch your steps.
নিতে চাইছিলাম দিলে দেওয়ার জন্য। They are praying.
চলো ওখানে চলো।
যারা হিস্ট্রি পছন্দ করেন বা ইতিহাস জানতে পছন্দ করেন, তারা এই ক্যাথেড্রালটা মাস্ট ভিজিট করবেন ইউকেতে আসলে। অনেকের যেমন এই ক্যাথেড্রালে এসে খুবই ভালো লেগেছে, কারণ ওর আগের দিনের হিস্ট্রি পছন্দ। আর আমরা কাভিয়াকেও নিয়ে এসেছিলাম, আমরা কিছু কিছু হিস্ট্রি বলছিলাম ওকে, আমি যতটুকু জানতাম বা অনেক যতটুকু জানতো, ও পড়ছিল হিস্ট্রিগুলো, সো ও অনেক অনেক এনজয় করেছে। আমাদের মোটামুটি ক্যাথিড্রালটা ভিজিট করা শেষ, আমরা এক্সিটের দিকে চলে এসেছি। তো এখানে একটা সুভেনিয়ার টাইপের শপ ছিল, তো আমি যেখানেই যাই একটা করে সুভেনিয়ার কালেক্ট করি, এখান থেকেও একটা নিয়েছি। এই যে এটা হলো এক্সিট, আমরা অলরেডি বের হয়ে গিয়েছি। এটাকে বলে Binney House of Art and Knowledge. এটা হলো Central Museum Library and Art Gallery একসাথে। তো এটাতে আমরা সেদিন ভিজিট করি নাই।
এটা পনেরোশো এডি থেকে চলতেছে।
এখানে ক্যান্ডেল আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে উঠতে আসতেও হবে একদিন, আগে থেকে বুক করে। Lady luck,
The lady luck. হ্যাঁ,
লেডি লাক।
আমার অনেক ইচ্ছে ছিল এখানে সামারে আসার অ্যান্ড এখানে যে হিস্টোরিক পান্ট বোটগুলো আছে ওগুলোতে উঠে ঘোরার, বাট হয় নাই যেহেতু আমরা সামারে আসতে পারি নাই, কজ আনভিক অনেক ছোট ছিল, তো ওকে নিয়ে আসার আমরা প্ল্যান করি নাই। বাট এখন আনভিক একটু বড় হয়েছে, তো আমরা হুট করে প্ল্যান করে চলে এসেছি। সব কিছু কাভার করতে পারি নাই যেহেতু অলমোস্ট উইন্টার চলে এসছে, তো বৃষ্টিও ছিল সেদিন, সো আমরা সব কিছু ঘুরতে পারি নাই। বাট ভাবলাম যে ওয়েস্টগেট গার্ডেনটা ঘুরে আসি, যদিও এটা আর কি এখন পিকনিক করার মতো উপযুক্ত হয়ে নেই, সো আমরা জাস্ট ঘুরে দেখতে চাচ্ছিলাম, তো এই জন্য আমরা ওয়েস্টগেট গার্ডেনেও চাই।
অনেক।
ও আমাকে দেখাচ্ছিল ওই ওই মাথা থেকে এদিকে আসতে বলতো।
এই গার্ডেনটা হলো এন্ট্রি ফ্রি ফর পাবলিক, আর এই সেই প্লেস যেখানে সামারে অনেক সুন্দর ফুল ফুটে থাকে, সবাই পিকনিক করে এসে সুন্দর বসে like insta photos and videos নেয়। তো আমরা এমন টাইমে এসেছি ওই টাইপের কোনো লাইক ফ্লাওয়ার টাইপের কিছুই ছিল না, বা তারপরও দেখতে ভালো লাগছিল যেহেতু অটম, গাছগুলো সুন্দর কালারফুল হয়েছিল। তো এই তো আমরা একটু ঘোরাঘুরি করলাম, টুকটাক ছবি তুলেছি, একটু একটু ভিডিও করেছি আর কি এর মধ্যেই। তো এই তো, বাট দেখতে কিন্তু খুবই সুন্দর, পুরো সিটিটাই অনেক সুন্দর, খুবই সাজানো গোছানো, একদম আগের দিনের স্টাইলে করা সিটিটা, লাইক প্রত্যেকটা বাড়ি ঘরও ওরকম করেই করা।
এই যে এখানে বসে মানুষ পিকনিক করে। হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা হলো সামার, সামারে আসলে বেশি সুন্দর, বাট আমরা আসছি অটম ক্যাচ করতে।
এই পুরো ক্যানেলের পাশ জুড়ে হলো এই গার্ডেনটা। হ্যাঁ, বেশ বড় সুন্দর একটা গার্ডেন। সামনে একটা ছোট ব্রিজের মতো ছিল। তো অনেক বলছিল যে আসো ছবি তুলে দেই, যদিও খুব একটা ডেলাইট ছিল না, মানে সানলাইট ছিল না আর কি। তারপরও কিছু ছবি তুলেছি। And this is a plane tree, and this has been chosen as one of seventy ancient trees in the country to be featured in the Queen's Green Canopy Initiative in celebration of her Platinum Jubilee. আর এই ট্রিটা হলো অলমোস্ট দুইশো বছরের পুরনো একটা tree.
Kavya,
I'm hungry.
you hungry? Let's go and eat. This is the Chicken Cottage, Canterbury.
সব কিছু পুরনো হলেও এই রেস্টুরেন্টটা মেবি নতুন খুলেছে এখানে। তো এই রেস্টুরেন্টের খাবার মোটামুটি ছিল। আমরা যেহেতু হালাল অপশন খুঁজছিলাম, তো এই রেস্টুরেন্টটা দেখে মনে হলো যে খাবার ভালোই হবে আর হালালও আছে। আর আনভিক মেবি সেদিনের এনভায়রনমেন্ট অনেক পছন্দ করেছিল, ও পুরোটা টাইমই ঘুমিয়েছিল। তো আমরা যখন খেতে বসলাম তখন ও উঠে গিয়েছে, এই জন্য ওকে একটু খাওয়াই নিলাম ফার্স্টে। তারপরে আমরা খাচ্ছিলাম, আমরা নিয়েছিলাম গ্রিল চিকেন, সাথে ছিল রাইস, চিপস অ্যান্ড কাভিয়া নিয়েছিল হচ্ছে উইংস। তো খাবার মোটামুটি ছিল আমি বলবো, অনেক স্পেশাল কিছু না, বাট আমাদের অনেক ক্ষুধা লেগেছিল, অনেক হাংরি ছিলাম দেখে আমরা খাবার অনেক এনজয় করেছি সেদিন। তো এই তো আমাদের ঘোরাঘুরি আজকের মতো এখানেই শেষ। তারপরে আমরা আবার সেই টাউন সেন্টার ধরে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আমাদের গাড়ি পার্ক করা ছিল লাইক ফিফটিন বা টুয়েলভ মিনিটস ডিস্টেন্সে, সেখানে যাচ্ছিলাম। পার্কিং প্রাইস খুব একটা বেশি না, বাট আমার কাছে সিটিটা সব মিলিয়ে খুবই ভালো লেগেছে। ইউজুয়ালি যেরকম হয় কান্ট্রি সাইডের সিটিগুলো, তার চেয়ে আরও সুন্দর সাজানো গোছানো এবং বাসাবাড়ির ডিজাইনগুলো আলাদা, আর্কিটেকচারসগুলো আলাদা, সো দেখতে খুব সুন্দর লেগেছে। আর ইউজুয়ালি টাউন সেন্টার বেসড আর কি যে সিটিগুলো হয় এরকম টাইপেরই, যেমন টাউন সেন্টারে আসলে আপনি সব ধরনের শপ পাবেন, রেস্টুরেন্টস পাবেন। তো এই তো আজকের মতো আমাদের ট্রিপ শেষ। যারা সামারে আসবেন তারা আরও লং টাইম নিয়ে আসলে আরও অনেক কিছু কাভার করতে পারবেন। এটা ডে ট্রিপের জন্য একদম পারফেক্ট একটা প্লেস। আমার ইচ্ছে আছে সামারে আরেকবার আসার, যেহেতু আমি অনেক কিছুই প্ল্যান করেছিলাম যেগুলো আমি করতে পারি নাই, সেগুলো করবো ইনশাল্লাহ। চলে এসেছি লন্ডনে, এসেই পেলাম ট্রাফিক, ইউজুয়াল লন্ডন ট্রাফিক, আপনারা দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটা, ক্যান্টারবারি ট্রিপটা, আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।